লেট মার্কের বিপদ আছে আজ, তাড়াতাড়ি অফিস চলো, ফেলে সব কাজ।
পাপা দাঁড়াও।
কি হয়েছে?
পাপা খুব খিদে পেয়ে গেছে, আজ মাম্মিও বাড়িতে নেই, তো চলো না আমরা রেস্টুরেন্টে গিয়ে লাঞ্চ করে আসি।
আরে এখন আমাকে অফিস যেতে হবে, এমনিতেই অনেক লেট হয়ে গেছে।
তুমি অফিস থেকে ছুটি নিয়ে নাও।
না না না, আমি বিনা কারণে ছুটি নিতে পারবো না বাবা।
কারণ তো আছে পাপা, তুমি প্রমিস করেছিলে যে যদি আমরা এক্সামে 33% আনতে পারি তাহলে তুমি আমাদের লাঞ্চ করাতে রেস্টুরেন্টে নিয়ে যাবে।
আরে বাপরে, মাত্র 33%-এর জন্য এত বড় ডিমান্ড! যদি 50% পেতো তাহলে তো পুরো ওয়ার্ল্ড ট্যুরের ডিমান্ড করতো।
চলো এবার বসকে ফোন করে বলে দাও যে তোমার শরীর ভালো নেই।
না না না, আমি মিথ্যে বলতে পারি না, তাই বলতে পারবো না।
ঠিক আছে, বলতে হবে না।
হ্যালো।
বস।
হ্যাঁ বাত্রা, কি ব্যাপার?
বস,
বাত্রা, বাত্রা, আমি বুঝতে পেরেছি তোমার শরীর ভালো নেই, তুমি আজকে ছুটি নিয়ে নাও। ঠিক আছে, টেক কেয়ার, বাই।
চিকু, বান্টি, তোমরা আমাকে দিয়ে মিথ্যে কথা বলালে।
মিথ্যে কথা? পাপা, তুমি তো ফোনে কিছু বলোইনি।
হ্যাঁ সেটাও তো ঠিক, আমি তো মিথ্যে কথা বলিনি, আমি তো বরং কিছুই বলিনি।
পাপা, করিয়ে দিলাম তো তোমার ছুটি, এবার রেস্টুরেন্টে চলো।
ঠিক আছে।
হ্যাঁ, আমি তোমাকে বলছি তো, এখানের খাবারটা খুবই ভালো।
পাপা, একটা পিৎজা।
একটা পিৎজা।
পাপা, একটা পাস্তা।
এক প্লেট পাস্তা।
পাপা, বস।
এক প্লেট বস।
পাপা, এটা কোনো ডিশের নাম নয়, এখানে তোমার বস বসে আছে।
আচ্ছা আচ্ছা, আমার বস। হ্যাঁ? কি আমার বস? এই ছুটি নেওয়ার চক্করে তোমরা দুজন আজ আমার সত্যি সত্যি ছুটি করিয়ে দেবে।
আরে এরা তো বাত্রার ছেলে। চিকু, বান্টি, তোমরা এখানে কি করছো? বাত্রা তো বললো যে ওর শরীর ভালো নেই।
মনে হচ্ছে এবার আমার সত্যি সত্যি শরীর খারাপ হয়ে যাবে।
হ্যাঁ আঙ্কেল, পাপা তো বাড়িতে বিশ্রাম নিচ্ছে, আর মাম্মিও বাড়িতে নেই, বাইরে গেছে। আর
আর কাকাবাবু আমাদের সঙ্গে দেখা করতে বাড়িতে এসেছিল, তাই ওনাকে লাঞ্চ করানোর জন্য আমরা রেস্টুরেন্টে এসেছি।
ও, তাহলে ইনি তোমাদের কাকাবাবু হন? ও হ্যালো কাকাবাবু।
হ্যাঁ হ্যালো।
স্যার, আপনি যখন অর্ডার দিয়ে দিয়েছেন আপনার মেনু কার্ডটা নিয়ে নিই।
তুমি এই মেনু কার্ডটা নিয়ে নিলে আমার বস আমার চাকরিটা নিয়ে নেবে।
ইয়ে, আমাদের অর্ডার এসে গেছে।
স্যার, এটা আপনার অর্ডার নয়।
This is my order.
Sir, আপনি তো নুডলস অর্ডারই দেননি, এটা তো টেবিল নাম্বার 4-এর অর্ডার।
টেবিল নাম্বার 4-এ আমি বসেছিলাম, আর এটা আমারই অর্ডার। তুমি এই নুডলসটা ওদের দিয়ে দাও, আর আমার জন্য আরো একটা নিয়ে এসো, যাও।
এখানে লুকোনো সেফ নয়, পাতলা গলি দিয়ে পাতলা হয়ে যা বাত্রা। হে ভগবান, বাঁচিয়ে দাও এই যাত্রা।
হ্যাঁ, বাঁচা গেল।
আর তাছাড়া অন্য কারোর অর্ডার তুলে নেওয়া ভালো কথা নয়।
আঙ্কেল, আমরা জানতাম যে এই অর্ডারটা আপনার, তাই আমরা অর্ডারটা এখানে নিয়ে নিলাম। আপনি ওখানে বসবেন আর আমরা এখানে আলাদা, সেটা ভালো দেখায় না, তাই না? তাই আমরা ভাবলাম এই টেবিলে বসে একসাথে খাওয়া যাক।
বাহ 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 বাহ, কত ভালো ভাবনা তোমাদের। তোমরা একদম তোমাদের বাবার মতন হয়েছো, উনিও আমার সঙ্গে লাঞ্চ করতে ভালোবাসেন। তাহলে আমি এখানেই বরং বসে পড়ি।
নেমন্তন্ন করে বিপদে ডেকে আনা তোর খুব পুরনো অভ্যেস।
হ্যাঁ? আচ্ছা, তোমাদের কাকাবাবু কোথায় গেলেন?
কাকাবাবু, কাকাবাবু।
আঙ্কেল, আসলে কি হয়েছে, কাকাবাবু অনেক খেয়ে ফেলেছিলেন, তাই ওনার পেট খারাপ হয়ে গেছে, তাই উনি রেস্ট রুমে গেছে।
হ্যাঁ, অনেক খেয়ে ফেলেছেন, কিন্তু এই অর্ডার তো সবেমাত্র এলো।
হ্যাঁ, অর্ডারটা এক্ষুনি এসেছে, আপনি তাড়াতাড়ি খেয়ে নিন, নাহলে 2 মিনিটের নুডলস 1 মিনিটে ঠান্ডা হয়ে যায়।
বস এখন টেবিলে নেই, এটা ভালো সুযোগ। আমি এখনই আমাদের টেবিলে গিয়ে ছেলেদের নিয়ে এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে যাই।
বেচারা পাপা, জানি না কতক্ষণ রেস্টরুমে বসে থাকবে। আমি বরং গিয়ে ওনাকে বলি যে আমরা বসকে বিজি রাখছি আর তুমি এখান থেকে বেরিয়ে যাও। আঙ্কেল, আমি একটু সস নিয়ে আসছি।
তোমার যাওয়ার কি দরকার আছে? আমি বরং ওয়েটারকে দিয়ে সস এখানে আনিয়ে নিচ্ছি। হ্যাঁ,
না না, যতক্ষণ ওয়েটার সস নিয়ে আসবে ততক্ষণে তো আমরা নুডলস শেষ করে ঢেকুরে তুলে ফেলবো।
আমি এই যাব আর এই আসবো।
বাত্রার ছেলেটা তো দেখছি খুবই দুষ্টু। যদি ও আমাকে আর একবার লাথি মারে তাহলে আমি ওর পা ধরে টানবো এবার।
পাপা তো রেস্টরুমেও নেই, তাহলে কোথায় গেল?
চিকু, চিকু,
চিকু এখানে পাপা।
চিকু, এ কি তুমি এখানে? তাহলে আমি তখন থেকে কার পায়ে টোকা মারছিলাম?
পাপা, এখন সময় নেই, আমি বসকে অন্যদিকে ব্যস্ত রাখছি, তুমি তাড়াতাড়ি এখান থেকে চলে যাও। এই নিন আঙ্কেল, আমি সস নিয়ে এসেছি।
আরে আরে, এ তুমি কি করলে? আমি নুডলসের সস খাওয়া পছন্দ করি না। ওহো,
শোনো বান্টি, আমি বিল পে করে দিচ্ছি, তোমরা দুজন তাড়াতাড়ি ওখান থেকে বেরিয়ে এসো, ঠিক আছে?
আঙ্কেল, খেয়ে খেয়ে পেট ভরে গেছে, এবার আমরা আসছি।
অর্ডার নাম্বার 113।
দাঁড়াও, তোমাদের মিথ্যে ধরা পড়ে গেছে।
মিথ্যে?
হ্যাঁ, মিথ্যে। তোমরা কি ভেবেছিলে তোমরা বেরিয়ে যাবে আর আমি কিছুই বুঝতে পারবো না?
আঙ্কেল, আসলে আমরা আপনাকে বলতেই যাচ্ছিলাম।
কখন বলতে? হ্যাঁ, বিল মিটিয়ে দেওয়ার পরে? কাকাবাবু হলেন বাত্রার গেস্ট, আর বাত্রার গেস্ট আমারও গেস্ট, তাই না? আমার গেস্টকে আমি কখনো বিল পে করতে দেবই না। Bill is on me.
এখনো বস বুঝতে পারেনি যে কাকাবাবু আসলে পাপা।
কিন্তু এবার বস বুঝতে পেরে যাবেন, কারণ বস বিল দেওয়ার জন্য ক্যাশ কাউন্টারে যাচ্ছেন।
ও নো, পাপা তো এবার বড়সড় বিল হবে একটা।
শুনুন,
এবার আমার সত্যি সত্যি ছুটি হয়ে যাবে।
পাপার মুখটা বসের থেকে কি করে লুকানো যায়?
এবার আর কোনোভাবেই বাঁচার কোনো রাস্তা নেই। আমি এবার সোজা বসের পা ধরে ক্ষমা চেয়ে নিই আর আমার চাকরিটা বাঁচানোর চেষ্টা করি।
ইয়েস।
বাচ্চারা তো বাচ্চাই হয়, কাকাবাবুর মুখের একই অবস্থা হয়েছে। হ্যাঁ, এনিওয়ে, হাজারোক আপনি বাত্রার গেস্ট। দেখুন কাকাবাবু, আপনি বাত্রার গেস্ট মানে আমারও গেস্ট, তাই বিল আমি পে করবো। হ্যাঁ,
চাকরি বাঁচলে বাপের নাম।
সরি স্যার, প্লিজ আমার কমপ্লেন করবেন না, আমার চাকরি চলে যাবে তাহলে।
আরে এক্ষুনি তোমার জন্য আমার চাকরি বেঁচে গেছে, আমি কোনোভাবেই তোমার চাকরি যেতে দেবো না।
হ্যাঁ,
আরে এরা আবার কোথায় গেল? আরে বাচ্চার বাচ্চাগুলো না।
দেখলে পাপা, আমরা কি করে সিচুয়েশনটা হ্যান্ডেল করলাম।
তাহলে এর জন্য একটা কেক খাওয়া হোক।
আচ্ছা বাড়ি চলো বাবা, আমি তোমাদের দুজনকেই কেক পেস্ট্রি সব খাওয়াচ্ছি। হ্যাঁ চলো।
সরি।